মুসলমান এই কোরআনের জন্য ঘর ছাড়তে পারে, মুসলমান এই কোরআনের জন্য স্ত্রীকে বিধবা বানাতে পারে, মুসলমান এই কোরআনের জন্য সারা জীবন কারাগারে থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিতে পারে?
মুসলমানের ঘর ছাড়তে পারে, কোরআনের জন্য বিধবা বানাতে পারে, কারাগারে থাকতে পারে, আল্লাহর কোরআনকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিতে পারে
এ জোরে কন পারে? ও মুসলমানের সন্তানেরা, স্পষ্ট ভাষায় বলতেছি, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস শহীদ হওয়ার ইতিহাস।
পারে। স্পষ্ট ভাষায় বলতেছি, ইতিহাস, ইতিহাস, শহীদ হওয়ার ইতিহাস, মুসলমানের সন্তানেরা বদরে তেরো জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে
মুসলমানের সন্তানেরা বদরে যেমন করে তিনশত তেরো জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের নিশান উড়াবার জন্য যেমন করে সিদ্ধান্ত নিয়েছিল, আজকেও মুসলমানের সন্তানেরা যদি তিনশত তেরো জন যদি সোনার বাংলা থেকে তৈরি হতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিলপন্থী পালাবার জন্য এক ইঞ্চি জায়গা পাবে না, পাবে না, পাবে না।
সন্তানেরা যদি তৈরি হতে করে
কারা কারা রাজি আছো মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
মুসলমান।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। লিল্লাহে তাকবীর। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বোঝাবার সুবিধার্থে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিধান লঙ্ঘন করার কারণে শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে যেদিন বের করে দিচ্ছে, শয়তান দুই চোখের ফেলে পানি ফেলে কান্দে, ডাক দিয়ে বলে, মালিক, সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত করলাম, আজকে একটা ভুলের কারণে দুনিয়ায় চলে যাওয়া লাগে, আমি কি তোমার কাছে কোনো কিছু পাবো না?
বুঝাবার সুবিধার্থে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা করার কারণে শয়তানকে আল্লাহ আলামিন জান্নাত থেকে যেদিন বের করে দিচ্ছে, শয়তান কান্দে, ডাক দিয়ে বলে, ইবাদত করলাম, কারণে দুনিয়ায় চলে যাওয়া লাগে, তোমার কাছে পাবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শয়তান তুই এই মুহূর্তে আমার কাছে কি চাস?
রব্বুল আলামিন বলে, শয়তান
আল্লাহ পাক রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে শয়তান বলে, আল্লাহ, যে আদমের জন্য আমারে দুনিয়ায় যাওয়া লাগে, যে আদমের জন্য জান্নাতে থাকতে পারলাম না, তোমার আদম সন্তানেরা পৃথিবীর জমিনে কতদিন থাকবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ায় যাওয়া লাগে, যে আদমের জন্য জান্নাতে থাকতে পারলাম না, তোমার আদম সন্তানেরা পৃথিবীর জমিনে কতদিন থাকবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান, আমার আদম সন্তান পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন ডাক আমার আদম সন্তান জমিনে কিয়ামত পর্যন্ত
শয়তান সেদিন এক নাম্বার আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ, আপনার আদম সন্তান যদি পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত থাকে, আমার এক নাম্বার চাওয়া হলো আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই।
এক নাম্বার আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আপনার আদম পৃথিবীর জমিনে কিয়ামত আমার এক নাম্বার চাওয়া হলো আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই।
ওই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে তুলে দিলেন।
ওই কথাটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে তুলে দিলেন।
কারণ শয়তান যে কথাটা বলেছিল, যুগে যুগে শয়তানের পেতাত্তা যারা আছে তারাও কিন্তু ওই কথা বলবে, যার কারণে আল্লাহ পাক কোরআনে কারিমার ভিতরে দলিল করে বলে দিলেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইবআসুন।
কারণ শয়তান যে কথাটা বলেছিল, যুগে শয়তানের যারা আছে তারাও ওই কথা বলবে, যার কারণে আল্লাহ কোরআনে কারিমার করে বলে দিলেন, ক্বালা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমার এক নাম্বার চাওয়া হলো আমার কিয়ামত পর্যন্ত হায়াত চাই, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তান সেদিন ডাক দিয়ে, আমার এক নাম্বার চাওয়া হলো আমার কিয়ামত পর্যন্ত হায়াত চাই, আমি কিয়ামত থাকতে চাই।
তার মানে এই পৃথিবীর জমিনে যারা শয়তানের প্রেতাত্মা হবে, এই পৃথিবীর জমিনে যারা শয়তানের দোসর হবে, এরাও দেখবেন লম্বা চড়া হায়াত চায়, সহজে মরতে চায় না।
তার মানে এই যারা শয়তানের প্রেতাত্মা হবে, এই শয়তানের দোসর হবে, এরাও দেখবেন চড়া হায়াত চায়, সহজে মরতে চায় না।
অথচ দেখবেন ভালো ভালো মানুষ যারা, এরা দেখবেন সহজেই মারা যায়।
অথচ দেখবেন যারা এরা সহজেই মারা যায়।
কিন্তু শয়তান শ্রেণীর নারী পুরুষ যারা আছে, ও আল্লাহ দেখবেন চামড়া ঢিল হয়ে যাচ্ছে, তাও শয়তান মরে না।
শয়তান যারা আছে, ও আল্লাহ দেখবেন চামড়া ঢিল হয়ে যাচ্ছে, তাও শয়তান মরে না।
কথা কন না কেন? মানে জোর করে যেন সালাম নিবে।
মানে জোর করে যেন সালাম নিবে।
রাস্তা দিয়ে যাচ্ছে, যদি ভাতিজা সালাম না দেয়, বলে ভাতিজা এই সালাম দিলি না।
রাস্তা দিয়ে যাচ্ছে, যদি ভাতিজা সালাম না দেয়, বলে ভাতিজা এই সালাম দিলি না।
ভাতিজা চিন্তা করে, যে ডেঞ্জারাস মানুষ আছে, যদি সালাম না দেই আগামীকালকে ঘরে থাকতে পারবো না, মামু বাড়ি শুয়ে থাকা লাগবে।
ভাতিজা চিন্তা করে যে ডেঞ্জারাস মানুষ আছে, যদি সালাম না দেয় আগামীকালকে ঘরে থাকতে পারবো না, মামু বাড়ি শুয়ে থাকা লাগবে।
ভয়ের কারণে বলে চাচা সালামু আলাইকুম।
ভয়ের কারণে বলে চাচা আসসালামু আলাইকুম, চাচা বলে ওয়ালাইকুম আসসালাম।
চাচা বলে ওয়ালাইকুম আসসালাম। কিছু দূর যাওয়ার পর ডাক দিয়ে বলে, আল্লাহ এত জায়গায় ঠাটা পড়ে, তুমি কি এই শয়তানের উপর ফেলতে পারো না?
ডাক দিয়ে বলে আল্লাহ এত জায়গায় ঠাটা পড়ে, তুমি কি এই শয়তানের উপর ফেলতে পারো না?
কথা কন না কেন? এরকম শয়তান মার্কা মানুষ আছে না নাই?
এরকম শয়তান আছে না নাই?
এ জোরে কন আছে না নাই?
আছে না নাই?
এ শয়তান শ্রেণীর নারী পুরুষ যারা আছে, এদের টার্গেট হলো অন্যরা যা করে করুক, আমার অনেক দিন চেয়ারে ক্ষমতায় বসে থাকা লাগবে।
এ শয়তান শ্রেণীর পুরুষ যারা আছে, এদের টার্গেট হলো অন্যরা যা করে করুক, আমার অনেক চেয়ারে ক্ষমতায় বসে থাকা লাগবে।
কিন্তু বেশি দিন টিকে থাকা লক্ষণ ভালো না খারাপ?
বেশি দিন টিকে থাকা লক্ষণ ভালো না।
হ্যাঁ, আল্লাহ পাক যদি আপনাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখে কোনো অসুবিধা নাই, কিন্তু সেটা বৈধ পন্থায় হওয়া দরকার আছে না নাই?
হ্যাঁ, আল্লাহ পাক যদি আপনাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখে কোনো কিন্তু সেটা বৈধ পন্থায় হওয়া দরকার আছে।
যখনই অবৈধ পন্থায় বসে থাকবেন ঝামেলা আছে না নাই?
যখনই অবৈধ পন্থায় বসে ঝামেলা আছে না নাই?
এ জোরে কোন আছে না নাই?
আছে না না?